শেওড়া গাছের ডালে বসে জোকা ভূত পা দুলিয়ে ভাবছিল, আরে ধুর বাবা, এই ভূত লোকে থাকতে থাকতে একেবারে বোর হয়ে গেছি। মর্তলোকে মানুষ হয়ে জন্ম নিতে পারলে মাইন্ডটা কুল হয়ে যেত। এই যাই যাই, সর্দার জেঠুকে রিকোয়েস্ট করি আমি। আর নিশ্চয়ই সর্দার কাকু আমার কথা ফেলতে পারবেন না। আর নমস্কার জেঠু। কি রে জোকা, তুই আবার এখানে কি মতলবে? ইয়ে মানে, এই তোমার কাছে একটা রিকোয়েস্ট ছিল আর কি। তোর আবার কিসের রিকোয়েস্ট রে? আমি আবার ওসব রিকোয়েস্ট ফিকোয়েস্ট রাখতে পারবো না, যা দেখি। ও জেঠু, আরে আমি তোমার কাছে কোনো বাজে রিকোয়েস্ট করব না, একটিবার শোনো না জেঠু। ও জেঠু, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, বল বল, শুনে দেখি কি সেই রিকোয়েস্ট। এ ভূতলোকে আমার একদম ভালো লাগছে না জেঠু, আমি আবার মর্তে ফিরে যেতে চাই। আমার স্বাদ মিটে গেলে আমি আবার ভূতলোকে চলে আসব। তুমি আমাকে পুনর্জন্ম দাও না জেঠু। আরে তোকে মানুষ বানালে যে আমার বড্ড ক্ষতি হবে রে। কেন, কি এমন হবে যে এতে তোমার লস হবে? আরে বাবা, তুই মানুষ হলে মর্তের সব মেয়েরা তোর জ্বালায় অতিষ্ঠ হয়ে ভূত লোকে আসতে চাইবে। আর তুই তো জানিস এই ভূত লোকের পেতনিরা কি ঝামেলাটাই না করে। ওসব কিছু হবে না জেঠু। ও হবে না? তুই তো মানুষের মেয়ে দেখলেই পাগল হয়ে যাস, তাই আমি তোকে বিশ্বাস করতে পারছি না। তুমি আমাকে 100% বিলিভ করতে পারো জেঠু। আমি তোকে পুনর্জন্ম দেব, কিন্তু একটা শর্তে, তুই কোনো মেয়ের পেছনে লাগতে পারবি না, এই বলে দিলাম। হ্যাঁ, এই তুমি খুব ভালো গো জেঠু, thank you জেঠু, thank you, একবারে চুমু। এরপর জোকার জন্ম হলো এক ধনী ব্যক্তির ঘরে। জোকাকে দেখে তার মা ভীষণ ভয় পেয়ে যায়। তখন মা চিৎকার করে জোকার বাবাকে ডাকল। বাবা এসে দেখল কালো কুচকুচে একটা ছেলে হয়েছে তাদের। সে তার মায়ের দিকে ড্যাব ড্যাব করে চেয়ে আছে।
ওগো শুনছো? আমাদের ঘরের সৃষ্টিকর্তা এই কেলে মানিকটাকে দিয়েছে।
আরে এমন অলক্ষণে কথা কেন বলছো? আরে এ তো ঈশ্বরের কৃপা। দেখো, ও বড় হয়ে আমাদের মুখ উজ্জ্বল করবে।
তারপর তার বাবা আদর করে তার নাম রাখল শ্যাম। আস্তে আস্তে শ্যাম বড় হতে লাগল। যেই তাকে দেখে সেই ভয় পেয়ে যায়। একদিন তাকে তার বাবা স্কুলে ভর্তি করিয়ে দেয়। সেখানে সবাই তাকে দেখে ভূত ভূত বলে পালায়। স্কুলে ভর্তি হওয়ার পর তার পড়াশুনো শুরু হয়।
হে তেরিকা, এই মর্তে এই একটাই প্রবলেম, সেটা হচ্ছে লেখাপড়া আর লেখাপড়া। একদম বোরিং, হ্যাঁ, দুচ্ছাই, হ্যাঁ।
একদিন খেলার মাঠে খেলতে গেলে এক ছেলে তাকে বলে,
এই ভূত মার্কা চেহারা নিয়ে আমাদের সাথে খেলতে এসেছিস কোন সাহসে? তোকে আমরা খেলায় নেব না।
শ্যাম মন খারাপ করে বাড়িতে ফিরে এলো এবং কাঁদতে লাগল। তার বাবা এসে তাকে এই বলে সান্ত্বনা দিল, তুই ভালোভাবে লেখাপড়া করলে, অসহায় মানুষকে সাহায্য করলে সবাই তোকে ভালোবাসবে। শ্যাম লেখাপড়া শেষ করে একটি নামিদামি কোম্পানিতে অফিসার পদে চাকরি পেল। একদিন বাড়ি ফেরবার পথে একটা মেয়েকে দেখে তার অনেক পছন্দ হলো। ওরে বাবারে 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 বাবা, what a beauty, কি সুইট রে বাবা! এই যাই যাই, ওকে এখনই পটাতে হবে। আহা, এই পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, ওরে বাবারে! হ্যাঁ সুইটহার্ট, তোমার নাম কি গো?
এই কেলে পটকাটা আবার এলো কোথা থেকে? ভূত নাকি?
আর তুমি মনে মনে এত কি থিঙ্ক করছো গো?
এই, আপনি কে বলুন তো? কি করেন আপনি?
আরে আমি শ্যাম গো, শ্যাম। আমি না মানে ইয়ে মানে আমি মানে ইয়ে।
ধুত্তেরিকা, এত মানে মানে করছেন কেন আপনি? কি করেন তাই তো জিজ্ঞেস করেছি।
এই না মানে ইয়ে মানে আমি ওই এই চ্যাংটিং সিংলিয়াং এই কোম্পানির অফিসার। আমার না এই তোমাকে খুব ভালো লেগেছে হে।
এ আবার কেমন নাম গো বাবা? নামটা শুনেই তো মাথাটা কেমন ঘুরছে।
মাথা ঘুরে মেয়েটি পড়তেই শ্যাম ধরে ফেলল। Hey dear, no fear, Sam here. হ্যাঁ, দেখেছো তুমি পড়ে যাওয়ার আগে আমি কেমন টুক করে তোমাকে ধরে নিলাম? হ্যাঁ, লাভ এট ফার্স্ট সাইট। শ্যাম মেয়েটাকে নিয়ে তার বাবার কাছে এলো।
বাবা টুকি।
কি হয়েছে? এ আবার কাকে নিয়ে এসেছিস?
না মানে, এ তোমার হবু বৌমা। বাবা, আমি এই বিউটিকে বিয়ে করতে চাই। কি?
কি বলছিস এসব? এই মেয়ে তোকে বিয়ে করবে বলে মনে হয়?
সুইটহার্ট, তুমি আমাকে বিয়ে করবে না?
তোমার মতো কেলে পটকাকে আমি বিয়ে করব?
তুমি যা চাইবে সব দেব তোমাকে। তুমি শুধু একটিবার রাজি হও ডিয়ার। দামি গাড়ি বাড়ি সব দিতে রাজি।
এরা তো অনেক বড় লোক দেখছি। একে বিয়ে করলে আমার সব ইচ্ছে পূরণ হবে। ঠিক আছে, আমি রাজি।
ওরে শ্যাম রে, তুই এই সুন্দরীকে বিয়ে করবি? কি লাকড়ে তোর শ্যাম। ঢিকে চিকে ঢিকে চিকে ঢিকে চিকে ঢা, ঢিকে চিকে ঢিকে চিকে ঢিকে চিকে ঢা, ও ই আ আ ই ই ই আ আর এ ই ও আ ই ই আ।
বিয়ের সময় শ্যাম বর সেজে উপস্থিত হল। সব আনুষ্ঠানিকতা শেষে যেই কনেকে সিঁদুর পরাতে যাবে, অমনি শ্যামের বুকে ব্যথা শুরু হয়ে গেল এবং মাটিতে পড়ে গেল। সাথে সাথে ভূত সর্দার এসে শ্যামের প্রাণ নিয়ে গেল।
ও জেঠু, তুমি আমাকে নিয়ে এলে কেন? হ্যাঁ?
আরে কাঁদিস না রে জোকা, তোর ভালোর জন্যই আমি তোকে নিয়ে এসেছি।
জীবনে একটিবার বিয়েও করতে পারলাম না জেঠু।
এই, তুই আমাকে কথা দিয়েছিলি তুই কোনো মেয়ের পেছনে লাগবি না, কিন্তু তুই কথা না রেখে বিয়ে করতে গেছিলি। তুই জানিস না বিয়ে করলে মর্তলোক থেকে আর ভূতলোকে ফিরে আসতে পারবি না? তাই আমি এমনটি করতে বাধ্য হয়েছি।
আর ঠিকই বলেছ জেঠু, আমার লাইফের ডিকশনারিতে বিয়ে শব্দটাই নেই। <laughs>